বন্টন নামা দলিল দরকার নাই দুইটি কাজ করুন আজীবন শান্তিতে থাকুন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়ত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানায় সুস্বাগত লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে সো ভিডিওটি স্কিপ্ট না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছে মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বন্টন হবে বা ডিস্ট্রিবিউশন হবে ক্ষেত্রে উত্তরাধিকারীদের মধ্য থেকে শরীরগণ কে কোন অংশ নেবেন কে কোন দিক দিয়ে খাবেন কে কোন দিক দিয়ে ভোগ করবেন সেটি নির্ধারণ করে আলাদা আলাদা করে ভাগ বন্টন করে নেয়ার নামই মূলত বন্টন সহজ বাংলায় বোঝায় ভাগ বাটোয়ারা ইংরেজিতে বলতে গেলে বলতে হয় পার্টিশন এখন প্রায়শই দেখা যায় সম্পত্তির মালিক মৃত্যুর পর কে কোন দিক দিয়ে খাবেন বা নেবেন বা ভোগ দখল করবেন সেটি নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে একটি কনফ্লিক্ট তৈরি হয় ঝগড়া বিবাদ তৈরি হয় এটি যুগ যুগ ধরে সভ্যতার অতি প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে আমাদের দেশে শুধু আমাদের দেশেই নয় এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে বংশ পরস্পরায় ভিতরে বিরাট ঝামেলা হয় ঝগড়াঝাটি রক্তারক্তি ভাইয়ে ভাইয়ে বা ভাইয়ে বোনে পিতা পুত্রের ঝামেলা হয়ে আসছে এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বর্তমান সরকার নামাকে করেছে বাধ্যতামূলক শুধু তাই নয় দুই সাল থেকে এটিকে রেজিস্ট্রি করা ম্যান্ডেটরি করা হয়েছে বন্টন না করলে আমাদের সমাজে পরিবারগুলোর মধ্যে জমি জমা ভাগ বন্টন নিয়ে ঝামেলা আজীবনের জন্য মুক্ত হয়ে যায় নিজেদের মধ্যে আর এ নিয়ে কোনো ঝামেলাই থাকে না এখন আলোচনা করব যার সম্পত্তি তিনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন বা অগ্রিম চিন্তা করে থাকেন বা স্বপ্রণোদিত হয়ে বলেন যে আমার যে সম্পত্তি আছে আমার তো এখন বয়স হয়ে গেছে আমার তো যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে তাহলে আমি আমার ছেলে মেয়েদের মধ্যে আমার সকল সম্পত্তি ভাগ বন্টন করে দিয়ে যাব তাহলে এটা দুইটি পদ্ধতি করে যেতে পারে আসুন করা জেনে নেই তা কিভাবে এক্ষেত্রে মুসলমানরা অচিহত করে যেতে পারেন অসিহত একটি ফার্সি শব্দ ফার্সি ভাষা থেকে এসেছে এটা করে যেতে পারেন আর হিন্দুরা করে যেতে পারেন উইল উইল একটি ইংরেজি শব্দ দুটি বিষয় কিন্তু একেই দ্যাট মিনস যেই লাও সেই কদু এটি তো বলা হলো একটি পদ্ধতি বা প্রথম পদ্ধতি অপর পদ্ধতিটি হচ্ছে ধরুন একজন ব্যক্তি এখনো জীবিত আছেন তিনি তার মৃত্যুর আগে সমস্ত সম্পত্তি তার উত্তরাধিকারীগণ রয়েছেন যা তাদেরকে লিখে দিতে পারেন ওসিয়ত বা উইল না করেও সেটা কিভাবে দিতে পারেন তা শুনুন তা হচ্ছে হেবা দান বা সাপ কবলা করে দিয়ে যেতে পারেন তাহলে কিন্তু ওই ঝামেলা একদমই থাকবে না দ্যাট মিন্স যখন ধরুন একজন ব্যক্তি তার বয়স হয়ে গেছে এমন কেউ হতে পারে যদিও মানবজীবন কোনো স্থায়ী কখন কি ভয় বলা যায় না কার আগে কে যাবে তা কেউ বলতে পারেন না আসার সময় থাকলেও কিন্তু যাওয়ার কোনো সময় নাই এনিডে এনি টাইম যে কোনো কারণেই যে কোনো কারণেই মৃত্যু হতে পারে তথাপিও তিনি যদি তার সকল সম্পত্তি স ইচ্ছায় স জ্ঞানে সুস্থ মস্তিষ্কে স্বপ্রণোদিত হয়ে তিনি তার সাপকলা দলিল করে দিয়ে যান যেমন ধরুন বাড়ির সামনের জমিটি আছে ওটা আমার বড় ছেলেকে দিয়ে যাব বাড়ির পেছনের জমিটি আমার ছোট ছেলেকে দিয়ে যাব পশ্চিম পার্শ্বের জমিটি আমার বড় মেয়েকে দিয়ে যাব পূর্ব পার্শ্বের জমি যেটি আছে সেটি আমার ছোট মেয়েকে দিয়ে যাবে এবং বাড়ির সম্পত্তি আমার স্ত্রীকে দিয়ে এভাবে যদি তিনি সাপকওলা করে দিয়ে রেজিস্ট্রি করে দিয়ে যান এটা দিয়ে গেলে কিন্তু কারো কিছু করার থাকবে না এবং তিনি নিঃসত্ব হয়ে যাবে বটে তাহলে কিন্তু তার নিজস্ব আর কোনো সম্পত্তি থাকলো না তাহলে কিন্তু আর বন্টনামা করানো দরকার নাই কারণ তার সম্পত্তি তিনি যাকে ইচ্ছে তাকেই দিয়ে যেতে পারে অপরদিকে যেটি দেখা যায় সেটি হচ্ছে ওসিয়ত বা উইল করে দিয়ে গেলে মৃত্যুর পর সেটি কার্যকর হয় আর হেবা দান মৃত্যুর আগেই কার্যকর হবে এক্ষেত্রে এটার ক্ষেত্রে আদালত থেকে করে নিয়ে আসতে হবে প্রবেট তার মানে আপনি আপনার যে কোনো একজন সন্তানকে প্রবেট করে যাবেন দ্যাট মিনস তাকে অথরিটি দিয়ে যাবেন এবং এটার জন্য তিনি আদালতে আবেদন করবে আদালতের কাছে উইল বৈধতা দেওয়ার জন্য এটা অ্যাপ্রুভ করা বা কার্যকর করার জন্য এটা একটি দীর্ঘ মেয়াদের প্রক্রিয়া এবং ঝামেলা এবং সময় সাপেক্ষ ব্যাপার আর যদি বলেন যে আমি এই ঝামেলায় যাব না আমি বেঁচে থাকতে সবাইকে সাপ কবলা করে দিয়ে যাচ্ছি তাহলে নিশ্চিত ঝোট ঝামেলা থেকে বেঁচে থাকবেন আবার এমন দেখা যায় কোনো বাবা তার কোনো এক সন্তানকে গোপনে কিছু সম্পত্তি লিখে দিয়ে গেছে তাহলে কিন্তু ওই সম্পত্তির ভাগ হওয়ার আর পাবে না দ্যাট মিন্স অন্য সন্তানরা কিন্তু আর সেই জমির ভাগ আর পাবে না এখন বলতে পারেন এটা তো গোপনে দিয়ে গেছে এটাতে এটা তো আমরা জানি না এর কোনো প্রতিকার আছে কিনা এটা আমরা মানি না করে দেওয়া যাবে কিনা এখন যে কোনো ধর্মের বর্ণের হোক একজন ব্যক্তি যদি কোনো সম্পত্তি নিরঙ্কুশ মালিক হয় এটা তার ওন ম্যাটার এখানে আর কারো হস্তক্ষেপ করার অধিকার নেই আসল কথা হচ্ছে যারা দিয়ে যেতে চান তারা এই দুই পদ্ধতির মাধ্যমে দিয়ে যেতে পারেন অনেকের মনে একটি প্রশ্ন থাকে যে আমি যদি আমার জীবদ্দশায় সকল সম্পত্তি আমার ছেলে মেয়ের নামে সাবকাওলা করে দিয়ে যাই তাহলে দেবার পরের দিন থেকে তারা আমাদেরকে আর দেখভাল করবেন না বাংলাদেশের প্রেক্ষাপটে এটা অতি একটি স্বাভাবিক ঘটনা স্বাভাবিক ব্যাপার এমন হতেই পারে এমন হয়ে থাকে অতি দুঃখের বিষয় হচ্ছে এই যে বাংলাদেশের ছেলেমেয়েরা তাই তার পিতামাতাকে দেখভাল করতে চান না বাবা মাকে যেন কেউ কেউ কষ্ট না দেয় তাহলে আপনার সন্তান কিন্তু আপনাকে একদিন না একদিন কষ্ট দেবে কারণ জীবন কিন্তু ঘুরে আপনাদের বাবা মা তাদের কষ্টার্জিত সম্পদ আপনাদেরকে দিয়ে যাচ্ছে আর আপনারা তাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছেন সে সময় তার মনে তো এমনিতেই একটা দুঃখ কষ্ট থাকে যে আমার মৃত্যু অতি সন্নিকুটে তারপর আপনারা যদি তাকে দুঃখ দেন এক সেকেন্ডের কোনো ভরসা নাই এটাই চিরন্তন সত্য ও কঠিন বাস্তবতা এভাবে আমরা সম্পদ দিয়ে যেতে পারি তবে আমরা বাবা মাকে যেন কোনোভাবেই কষ্ট না দিই তাদের সাথে যেন প্রতারণা সহসাতি না করি ভালোবাসাটা যেন সম্পদ নির্ভর না হয় সম্পদ থাকলে যদি আমরা সম্পদ বাবার আগে বাবা মাকে আদর্শ ভাগ যত্ন করি কিন্তু সম্পদ যখন পেয়ে যায় তখন তাকে আর কেউ তার ভার নিতে চায় তাকে দূর দূর করে দূরে সরিয়ে দিই এমনটি যেন না হয় যদি আমরা তাদের ভালোবাসতে পারি তেমনি সম্পদ না থাকলেও যেন তাদের ভালোবাসতে জানি এবং সম্পদ থাকলে যেভাবে তাদেরকে ভালোবাসতাম সম্পদ না থাকলেও যেন তাদেরকে আমরা ভালোবাসি সম্পদের সাথে যেন বাবা মার ভালোবাসাকে সংযুক্ত করে না ফেলি কারণ বাবা মা সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন সময় গেলে কিন্তু সাধন হবে না তাই মা বাবা থাকতে তাদের সেবা করুন কারণ তারা মারা গেলে দ্বিতীয়বার আর তাদের খুঁজে পাবেন না সেবা করার জন্য নিজের সন্তানকে দিয়ে উপলব্ধি করুন যে তারা আপনাদের নিজে না খেয়ে আপনাদের খাইয়েছেন লালন পালন করেছেন নিজে সেটা জুতো আপনাদেরকে দামি জুতো পড়িয়েছেন ভালো জামা কাপড় কিনে দিয়েছেন নিজেরা কষ্ট করে আপনাদের মুখে হাসি ফুটিয়েছেন এটার জন্য আমরা কখনোই ভুলে না যাই মহান আল্লাহ তালা বলেন পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য আমি মানুষের প্রতি ফরমান জারি করেছি সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি দেখে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ আব দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফ নামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষে অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেল হোয়াটসঅ্যাপ ইমো ম্যাসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নম্বর জিরো জিরো